আচ্ছা, যা হবে হবে, ইংলিশে কথা বলবেন, কথা জবানে কেন? আমি আছি তো এখানে, কথা বলবেন না। আমি আবারও বলছি, সুনামি ঝড় হয়ে গেল, আমি দেখবো, কথা বলবেন না কেউ। আজকে এই মাহফিল পুরো দেশকে আমরা দেখাবো যে টাঙ্গাইলের মানুষ কোরআনকে কলিজা দিয়ে ভালোবাসে। দেখা যাক তাকবীরের আওয়াজটা কেমন আসে। আচ্ছা ঠিক আছে, আর একবার কাশি দেন। লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। আর একবার নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ। আমি এক থেকে তিন গুনবো, এর মাঝে এই পেছনে কথা বলছো না তোমরা, এই ছেলেরা থামেন থামেন, আমি আমি আছি ভাই, কথা বলেন না। এই তোমরা ক্যামেরা বন্ধ করে আমার ওয়াজ শোনো। সারাদিন টিকটক ছাড়া কিচ্ছু বোঝে না। হুদায়। মাইকম্যান যিনি আছেন, সাউন্ডটা আমার শুরুতে পারফেক্ট ছিল, ওই সাউন্ডটা আমি চাই। হ্যাঁ, এখনো ঠিকঠাক হয়ে গেছে অনেকটা। পেছনে যেন আমি আর একটা কথাও শুনতে না পাই। পেছনে আমি এক থেকে তিন গুনবো, এর মাঝে পুরো পরিবেশটা চাতক পাখির মতো হয়ে যাবে। আশা রাখবো এক থেকে তিন গোনার পরে আর কোনো টু শব্দ আমার কানে আসবে না। দেখা যাক টাঙ্গাইলবাসী ভদ্রতা বজায় রাখতে পারে কিনা আজকের এই আলোকদিয়ার মাহফিলে। আমি আবারও বলছি, পুরো দেশ দেখবে এই মাহফিল। একটা টু শব্দ করবেন, আমি ধমক দিব, টাঙ্গাইলের বদনাম হয়ে যাবে। আমি আবারও পায়ে হাত রেখে বললাম, আর একটা শব্দ যেন আমি পেছন থেকে ডানে বামে সামনে না পাই। এক, না না, হাস হেসো না, হেসো না, সব জায়গায় মজা মজা সব জায়গায় চলে না, বুঝতে হবে। এটা কোরআনের মাহফিল, এটা বাজার না, এটা কোনো নাটকের মঞ্চ না, বুঝতে হবে। আমি এক থেকে আর একবার তিন বলছি, দেখা যাক এবার আপনারা পাশ করেন কিনা। এক, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। দুই, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, তিন। আমি কোরআন থেকে তাফসীর পেশ করবার জন্য আজকে একটি আয়াতকে নির্ধারণ করেছি, আমার আরবি খুতবায় তেলাওয়াত করেছি। আয়াতটি হলো চোদ্দ নম্বর পারা সূরাতুন নাহালের উননব্বই নম্বর আয়াত। Now it's your turn, you have to answer me very loudly. জবাব দিবেন জবান খুলে। পারা নাম্বার চোদ্দ, সূরার নাম সূরাতুন নাহাল, আয়াত নাম্বার উননব্বই। এবার টাঙ্গাইলের যুবকদের মুরব্বীদের উত্তর দেওয়ার পালা। বলেন তো আয়াত নাম্বার কত? নব্বই।
এটা ক্যামেরা রেকর্ড হচ্ছে, আওয়াজটা আর একটু জোরে হতে হবে, আমাদের যে গায়ে জোর আছে প্রমাণ করতে হবে তো। আর একবার, কত নব্বই? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ونزلنا عليك الكتاب تبيانا لكل شيء وهدى ورحمة ورحمة وبشرى للمسلمين। আল্লাহ বলছেন, এমন একটা কিতাব আমি নাজিল করেছি, মানব জীবনে যা দরকার, পার্লামেন্টে যা দরকার, রাষ্ট্রে যা দরকার, রাজনীতিতে যা দরকার, রাষ্ট্র সংস্কারে যা দরকার, জজ কোর্টে যা দরকার, হাইকোর্টে যা দরকার, নগর ভবনে যা দরকার, নির্বাচনে যা দরকার, ওয়াইফের যা দরকার, হাজব্যান্ডের যা দরকার, যুবকের যা দরকার, নারীর যা দরকার, মানব জীবনে এমন কোনো কথা নাই যে কথাটা আমি আল্লাহ তাআলা আমার এই কিতাবে বলে দেই নাই। তাও তো সুবহানাল্লাহ সবাই মিলে কইতে পারলেন না আওয়াজ। এবার একটা ইমানের প্রশ্ন করি সবাইকে, দেখা যাক গায়ের জোর আছে কিনা। ও ভাইজান, আল্লাহর এই কোরআনে সবই যে আছে, এই বিশ্বাস কি আমাদের আছে? খুব সুন্দর আওয়াজ এসেছে। আর একবার আছে? আমি কিন্তু কোন দলের লোক না, আগেই বলে দিই, আমি একজন নিরপেক্ষ মানুষ। আমাকে নিয়ে অনলাইনে বিভিন্ন নিউজ হয়, বিভিন্ন কথা লোটে যায়, কিন্তু আমি কিন্তু ওই ক্যাটাগরির লোক না যা আপনারা আমাকে ফেসবুকে দেখেন সচরাচর। আমি যেটা বলবো কোন দলের দালালি করে নয়, আমার আল্লাহ আমাকে যে দায়িত্ব দিয়েছেন আমি সেটাই বলবো। কাউকে ভয় পাওয়ার টাইম আমাদের কাছে নেই, ভয় পাওয়ার টাইম নাই। এবার আপনারা জানেন, যদি এই মাহফিলে কেউ কোনো প্রকার বাধা দেয়, ওই যুবকরা ওই নেতার বাপের নাম ভুলাই দিবে এই জায়গায়। অনেকে বলে মাইক হাতে নিয়ে, দেখেন তো আমার কথাটা মেলে কিনা, তারা বলে রাজনীতি আলাদা, কোরআন আলাদা। তারা বলে পার্লামেন্ট আলাদা, কোরআন আলাদা। তারা বলে রাষ্ট্র আলাদা, কোরআন আলাদা। আরে ভাই, ওয়াজের মধ্যে রাজনীতি এনো না, এটা কোরআনের মাহফিল, রাজনীতি বাদ দাও। বুঝবেন, যারা আল্লাহর কোরআনের রাজনীতি দিয়ে রাজনীতি করতে চায় না, তারাই মূলত রাজনীতির নামে দেশে দুর্নীতি করতে চায়। কারণ সে জানে আল্লাহর কোরআন দিয়ে রাজনীতি করলে চাঁদাবাজি করা যাবে না। সে জানে আল্লাহর কোরআন দিয়ে রাজনীতি করলে টেন্ডারবাজি বন্ধ হয়ে যাবে, ঠিক না বলো?
এবং আমি যে বলেছি আল্লাহর কোরআনে সব আছে, শুধু চাপার জোরে বলবো না, প্রত্যেকটা কথা দলিল দিয়ে দিয়ে বলবো। এবং আমার মনে হয় আজকে যে যুবকরা এখানে বসে আছে, এরা যদি ঐক্যবদ্ধ হয়ে যায়, আগামীর পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট। তোমরা সবাই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের নাম শুনেছ না? আমার আব্বা জান, যুবক ভাইয়েরা, এমন একজন মানুষ তিনি যাকে আওয়ামী লীগরাও গোপনে ভালোবাসত। বিএনপি জামাত ভালোবাসে, ওটা নিয়ে কোনো অবজেকশন নেই, কিন্তু আওয়ামী লীগরাও ভালোবাসত। এখন তো আওয়ামী লীগের ভাইয়েরা অনেকে গোপনে আছেন। আমার সাথে ওই সময়ে অনেক আওয়ামী লীগের কথা হতো, আলাপ হতো। কেন হতো সেটা বলে দেই, কারণ তারা আমাদের মাহফিলে আসতেন। প্রত্যেকটা মাহফিলে প্রধান অতিথি থাকতেন আওয়ামী লীগের কোন নেতা। তো অনেকের সাথে আমার কথা হতো, আমাকে বলতো, হুজুর আমি সময় পেলে দুইজন মানুষের ওয়াজ শুনি, এক ডক্টর আজহারি আর এক হচ্ছে আল্লামা সাঈদী। সুবহানাল্লাহ পড়ে সবাই। এমন একটা মানুষ যুবকরা ভালোবাসে, মুরব্বীরা ভালোবাসে, বিএনপি ভালোবাসে, জামাত ভালোবাসে, আওয়ামী লীগ ভালোবাসে। এটা ব্যক্তির জন্য নয়, এটা হচ্ছে আল্লাহর কোরআনের ভালোবাসা। উনি একটা কথা সেই দিন বলছিলেন ওনার মাহফিলে, আমি বসে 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 শুনছিলাম, চোখ দিয়ে আমার পানি বের হয়ে যাবে, এত চমৎকার তার কথা। উনি বলছিলেন যে আগামীকাল সকালবেলা যদি আপনার বাড়িতে ডিসি অফিস থেকে একটা চিঠি আসে কিংবা জজ কোর্ট থেকে একটা চিঠি আসে, টাঙ্গাইলবাসী ওই চিঠির ভাষাটা বাংলা নয়, ভাষাটা হচ্ছে ইংরেজি ভাষা। এবার সবার উত্তর দেওয়ার পালা, দেখা যাক উত্তরটা আসে কিনা, বাংলা ভাষায় এসেছে না ইংরেজি ভাষায় এসেছে। ইংরেজি ভাষায় এসেছে। এখন চিঠিটা হাতে পাওয়ার পরে you are just thinking in your mind, ভাবতেছেন যে আসলে আমি তো ইংরেজি ভাষাটা বুঝি না, আমাকে তো এর অর্থ বের করতে হবে যে চিঠিতে কি লেখা আছে, কারণ চিঠিটা এসেছে জজ কোর্ট থেকে, হাইকোর্ট থেকে, ডিসি অফিস থেকে। আপনি এই চিঠির অর্থ বুঝতে তার কাছে যাবেন যে এই ইংরেজি ভাষার অর্থটা জানে। যতক্ষণ এই চিঠির অর্থ আপনি না জানবেন, আপনার খাওয়া দাওয়া ঘুম সব হারাম হয়ে যাবে। আল্লামা সাঈদী বললেন, একটা সামান্য ডিসি অফিসের চিঠি পেয়ে তোমার ঘুমটা হারাম হয়ে গেল অর্থ জানার জন্য, কিন্তু এত বড় আকাশটার মালিক, এত বড় জমিনটার মালিক, তোমার মালিক, আমার মালিক, এক চিঠি দিলেন, চিঠিটার নাম আল কোরআন। তোমার বয়স পঞ্চাশ হয়ে গেল, এরপর সূরা ফাতিহা নামাজে পড়লা, আজ অব্দি সূরা ফাতিহার অর্থ কি, আল্লাহ কি বলেছেন এটা জানার আগ্রহ তোমার মধ্যে তৈরি হলো না।
কত বড় মারাত্মক কথা। Could you imagine that sentence? একটু ভাবেন না কত দামি কথা এটা। এখানে হাজারো যুবক আছে, ওদেরকে যদি আমি দাঁড় করায় বলি সূরা ফাতিহার পরে চার রাকাত নামাজে চারটা সূরা যে পড়ো, আমার সামনে দাঁড়ায় দাঁড়ায় সহিভাবে তেলাওয়াত করো তো, আমার মনে হয় পঁচানব্বই ভাগ যুবক এই মাঠে এইখানে ফেল মারবে। ছোট করছি না, বোঝানোর স্বার্থে বলছি। আমাকে অনেকের বাবা কল দেয়, বলে হুজুর দোয়া করবেন, আমার ছেলে আমেরিকাতে পড়ে। মাশাআল্লাহ, अच्छी बात है, অ্যামেজিংলি অ্যাপ্রিশিয়েট, আমেরিকাতে পড়ে মাশাআল্লাহ, অক্সফোর্ডে পড়ে, খুব ভালো। কিন্তু আব্বাজান, আপনি যদি আজকে মারা যান, আপনার ছেলে আপনার জানাজা পড়াইতে পারবে তো? পারবে তো? তখন আর কথা কয় না, চুপচাপ থাকে। আমি বলি আব্বাজান আপনার ছেলে আমেরিকায় পড়ে, that's good, amazingly appreciated, আমি সত্যি এটাকে প্রশংসার দাবিদার মনে করি। কিন্তু আব্বাজান আপনার ছেলে কি কোরআনটা খুলে তেলাওয়াত করতে পারবে? তখন মুখটা বাংলার পাঁচের মতো হয়ে যায়। তার মানে বোঝা যায় আপনি যত শিক্ষায় শিক্ষিত হয়ে যান না কেন, ডাজন্ট ম্যাটার যদি আপনি আল্লাহর কোরআনকে শিখতে না পারেন, ঠিক কিনা বলেন? আসুন আজকে কোরআনের সাথে আমরা প্রশ্ন উত্তর, প্রশ্ন উত্তর, প্রশ্ন উত্তরের খেলা খেলবো। দেখা যাক যে কোনো প্রশ্নে কোরআন কি নো বলে নাকি ইয়েস বলে। আচ্ছা আপনারা কোন তো, যদি কোনো প্রশ্ন কোরআনকে আমি করি আর বলি do you know that or not, তুমি কি জানো নাকি জানো না, কোরআন কি নো বলবে না ইয়েস বলবে? যুবকদের ইয়েস এর আওয়াজটা আসে নাই। আর একবার, নো বলবে না ইয়েস বলবে? যে কোনো প্রশ্ন কোরআন বলবে yes, I have the answer, আমার কাছে উত্তর আছে, তুমি জানো না তাই তুমি বলো রাজনীতি আলাদা, কোরআন বা আল্লাহর কোরআন দিয়ে রাজনীতি করলে পুরো বাংলাদেশ হয়ে যাবে সোনার বাংলাদেশ। কোরআনের কাছে প্রথম প্রশ্ন, আচ্ছা কোরআন, তুমি তো এখন এই পৃথিবীতে এসেছো, এই পৃথিবীতে আসার পূর্বে তুমি কোথায় ছিলে? জবাব কি কোরআনে আছে না নাই? তিরিশ নাম্বার পারা সূরাতুল বুরুজের একুশ এবং বাইশ নম্বর আয়াত, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। Rather, it's a glorious Quran preserved in table. আল্লাহ তাআলা বলছেন এই কিতাবটাকে আমি পৃথিবীতে পাঠাবার পূর্বে লৌহে মাহফুজে সংরক্ষিত ফলকে লিখিত আকারে লিখে রেখে দিয়েছিলাম। তাও তো সুবহানাল্লাহ।
না, এটা টাঙ্গাইলের সুবহানাল্লাহটা হয় নাই, আরেকবার বলেন সবাই সুবহানাল্লাহ। মাশাআল্লাহ। ও কোরআন, তুমি দুনিয়াতে আসার পূর্বে লৌহে মাহফুজে ছিলে তা তো জানতে পারলাম। এবার আমাকে জবাব দাও, ওই লৌহে মাহফুজ থেকে তোমাকে কে দুনিয়ায় পাঠালো? কোরআন তার জবাব দিয়ে বলছে, তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। This Quran has been sent down by him who has created the heavens and this big earth. এ কোরআনটা নাজিল করেছেন তিনি আকাশ এবং জমিনের মালিক, যিনি আমার এবং আপনার রব যিনি। বলেন তো সেই রব কে? এত জোরে আল্লাহর নামটা বললে হবে না, আরো জোরে বলতে হবে। বলেন সেই রব কে? আল্লাহ আমার রব। ওরে ভাই গান না, আল্লাহ আমার রব। দমে দমে তনু মনে তারি অনুভব, তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির কণ্ঠে শুনি তাসবিহ কলরব, তাসবিহ কলরব, আল্লাহ আমার রব। দমে দমে তনু মনে তারি অনুভব রবকে। মাশাআল্লাহ, উত্তর পেয়ে গেলাম, তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন। I got the answer. এবার তুমি আমাকে তিন নাম্বার প্রশ্নের জবাব দাও, তোমাকে যখন নাজিল করা হলো কার উপরে নাজিল করা হলো? কোরআন তার জবাব দিয়ে বলছে, ওয়া আমিনু বিমা নুযিলা আলা মুহাম্মাদ। Believe in whatever Allah subhanahu wa ta'ala has sent to his last messenger, Muhammad sallallahu alayhi wa sallam. ঈমান আনো সেই মহা সত্য বাণীর উপরে, যে বাণীকে আল্লাহ তাআলা তোমার পেয়ারা হাবিবের উপরে, তোমার পেয়ারা নবীর উপরে চির সত্য বাণী করে নাজিল করে দিয়েছে। তাও তো সুবহানাল্লাহ কইতে পারলাম না। ও আচ্ছা, তুমি আমার একটা শব্দ যেন আমি না শুনতে পাই, হাত জোর করে আবদার করলাম। আচ্ছা কোরআন, তুমি আমাকে বলো তো, তোমাকে যে মাসে নাজিল করা হলো ওই